ভিতরে চলে যান, দুপুরের খাবার খেয়ে নেন। বাকিরা থাকুন, এই 20 জন অডিটোরিয়ামে চলে যান। এখান থেকে 20 জন ভাইয়ারা অডিটোরিয়ামে চলে যান, আপনারা ট্রাকের সাথে যাবেন। ট্রাক ক্যাম্পাসের মধ্যে থাকবে, এখান থেকে সমাজ বিজ্ঞান ভবনে যাবে। ট্রাক সমাজ বিজ্ঞান ভবনে যাবে, ট্রাক ক্যাম্পাসেই থাকবে, বেশি দূর যাবে না।
আরে এরা তো নিচ্ছে না।
ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসির ত্রাণ কার্যক্রম এখনও কিন্তু অব্যাহত রয়েছে। আপনারা দেখতেছেন ছাত্ররা কিন্তু এখানে ত্রাণ জমা দিচ্ছে বিভিন্নভাবে। তারা ছাত্ররা নিজের উদ্যোগে বা কারেকশন করে যেভাবে হোক ছাত্ররা কিন্তু এই ত্রাণ কার্যক্রম কিন্তু পরিচালনা করে আসছে। কেউ কেউ কিন্তু নগদ অর্থ সহায়তা দিচ্ছে, কেউ কেউ কিন্তু কাপড় দিচ্ছে, কেউ আবার বিভিন্ন খাবার, পানি সামগ্রী বা বিভিন্ন ধরনের উপকরণ কিন্তু ঔষধ থেকে নিয়ে সব কিছু কিন্তু তাদের ত্রাণ তহবিলে জমা পড়তেছে। তারই পাশাপাশি ছাত্ররা কিন্তু রক্ত সংগ্রহ করছে। এখানে দেখা যাচ্ছে ঢাকা মেডিকেল কলেজের বিভিন্ন গ্রুপের রক্তের প্রয়োজন ইমিডিয়েট, এইরকম রক্ত কিন্তু তারা ত্রাণ কার্যক্রমের যে স্থানটি রয়েছে টিএসসি থেকে কিন্তু তারা মাইকিং অ্যালাউন্সের মাধ্যমে কিন্তু তারা ত্রাণের সাথে সাথে কিন্তু তারা ব্লাডটাও কিন্তু কারেকশন করতেছে। আমরা দেখেছি এটা কিন্তু নেটিজেনদের নজর কেড়েছে, খুবই প্রশংসনীয় একটি উদ্যোগ। এখানে দেখা যাচ্ছে মধ্যবিত্ত যারা রয়েছে, বড়লোক যারা রয়েছে, তারাও কিন্তু এখানে বিভিন্ন ত্রাণ সামগ্রী কিন্তু তারা দিচ্ছে। আপনারা দেখতেছেন বিভিন্ন সোসাইটির মানুষ কিন্তু এখানে জড়ো হচ্ছে ত্রাণ দেওয়ার জন্য। 2024 সালে যেভাবে মানুষ বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে তা ইতিপূর্বে কখনো বাংলাদেশ দেখেনি। আসলে আমরা বলতে পারি যে নতুন দিনের সূর্যোদয়, নতুন দিনের সূচনা। যেভাবে সবার মাঝে দেশপ্রেম জেগে উঠেছে, সবাই সবার প্রতি ভালোবাসা জেগে উঠেছে, আন্তরিকতা জেগে উঠেছে, ছাত্র সমাজের যে পরিকল্পনা দেশকে এগিয়ে নিয়ে যেতে, আমরা যদি সবাই মিলেমিশে কাজ করি, সবাই যদি একে অপরের পাশে থাকি, তাহলেই কিন্তু এই পরিকল্পনা বাস্তবায়িত হবে একদিন, আমরা আশা রাখি। এতক্ষণ আমি চেষ্টা করেছি আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি থেকে প্রতিবেদনটি তুলে ধরতে। আশা করি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন এবং আপনাদের মতামত তুলে ধরবেন। পেজটি ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবারও বলে যাচ্ছি, আমরা একটি শোষণমুক্ত সমাজ চাই, দুর্নীতিমুক্ত সমাজ চাই। আমরা চাই প্রত্যেকটা মানুষের অধিকার থাকবে, বাক স্বাধীনতা থাকবে, কথা বলার অধিকার থাকবে, কারো মাঝে থাকবে না ভারসাম্য, থাকবে না কোনো অন্যায় অবিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এবং দেশটি সামনের দিকে এগিয়ে যাবে, দুর্নীতি থেকে দেশকে বাঁচিয়ে সামনের দিনের সূচনা হবে, এই প্রত্যাশাটুকু থাকবে। এই ছিল আমার হাতে H Tv Brahmanbaria.